হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের স্বাগত। আবার একটা নতুন ভিডিও। তো আজকের মূলত যে ভিডিওটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কি, পাখিদের একবার যখন ব্রিডিং কমপ্লিট হয়ে যায়, ব্রিডিং বলতে তাদের যে পুরো ব্রিডিং প্রসেস যে আছে সেই প্রসেসটা টোটাল কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু আবার তারা ব্রিডিংয়ে আসে। তো সেই ব্রিডিংয়ে আসার আগে কিন্তু আমাদের কিছু কিছু কাজ কিন্তু আমাদের করতে হয়। তো যেমন আমার এখানে যে কলোনিতে যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু রীতিমতো তাদের যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা কমপ্লিট করে ফেলেছে এবং সেই কমপ্লিট করার পর এবার কিন্তু তারা আবার নতুন করে আবার একটা নতুন ক্লাসে কিন্তু তারা ঢুকছে। তো এই সময় পাখিদের কিন্তু একটু বিশেষ নজর দিতে হবে, কারণ পাখিরা যেহেতু ডিম বাচ্চা করেছে, সেই ডিম বাচ্চা করার ফলে কিন্তু তাদের শরীরে অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন, অনেক গুরুত্বপূর্ণ মিনারেলস যেগুলো হচ্ছে কি অনেকটা কিন্তু ঘাটতি হয়ে গেছে। তো সেই ঘাটতি কিন্তু আমাদের মেটাতে হবে। সেই ঘাটতি আমরা যদি না মেটাতে পারি তাহলে কিন্তু আগামী দিনে আমরা আমাদের এই ব্রিডার পাখি থেকে কিন্তু আশানুরূপ কিন্তু ফল আমরা পাবো না। বা অনেক সময় দেখা যায় যে পাখি ব্রিড করছে, ব্রিড করতে করতে কিন্তু পাখি নষ্ট হয়ে যায়। তো মূলত এখানে একটা জিনিস আমি তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে কি পাখিদের শরীর থেকে কিন্তু যে যে ভিটামিন মিনারেলসগুলো বেরিয়ে যায়, মানে বেরিয়ে যায় বলতে খরচ হয়ে যায়। একটা পাখি ডিম পাড়া থেকে শুরু করে যখন যে পাখি এই বাচ্চা মানুষ করে সেই সময় কিন্তু তাদের শরীর থেকে পুরো তাদের নিংড়ে কিন্তু সেই বাচ্চাগুলোকে দিয়ে দেয়। এটাই কিন্তু স্বাভাবিক। কারণ প্রথম স্টেজ থেকে যদি আমি বলি ডিম পাড়া থেকে, তো সেই ডিম পাড়ার সময় কিন্তু সেই ডিমের যে খোসাটা তৈরি হয় সেই খোসাটাই কিন্তু পুরোটাই ক্যালসিয়াম দিয়ে তৈরি হয় এবং সেই ক্যালসিয়ামটাই আসে পুরোটাই পাখিদের শরীর থেকে। তো এটা থেকে বুঝতে পারছো যে পাখিদের শরীর থেকে কতটা পরিমাণ ভিটামিন মিনারেলস সব কিছুই বেরিয়ে যায়। তো সেই মতো অবস্থায় আমাদেরকে কিন্তু পাখিদের শরীরটা কিন্তু আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, না হলে কিন্তু পাখিদের থেকে আমরা কিন্তু ব্রিডিং ঠিকমতো পাবো না। আর ব্রিডিং পাওয়া তো দূরের কথা, অনেক সময় কিন্তু পাখি কিন্তু নষ্ট হয়ে যায়, হচ্ছে কি যে ধাড়ি পাখি আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো অলরেডি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে পাখি কিন্তু মানে মিটিং করার যে প্রবণতা সেইটা কিন্তু চলে এসেছে। কারণ মানে ছেলে পাখিগুলো জানে মেয়ে পাখিগুলো এখন ফ্রি আছে, তো এবারে তাদের সাথে মিটিং করা যাবে, কারণ আবার তারা ডিম বাচ্চা করবে। কিন্তু এই জায়গায় আমাদের অবশ্যই করে খেয়াল করতে হবে যে পাখিদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামটা আছে কিনা। সেই ক্যালসিয়ামটা না থাকলে কিন্তু পাখি দুর্বল হয়ে যাবে। অনেক সময় দেখা যাবে যে এই যে মিটিং করবে, মিটিং করার পর যে ডিম পাড়তে হবে, সেই ডিম পাড়তে গিয়ে হয়তো পাখি মারা যেতে পারে, কারণ ডিম আটকে যায় অনেক সময়, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে, না হলে কিন্তু আমাদের কিন্তু সমূহ বিপদ আছে সামনে। কারণ একবার যদি ব্রিডিং পেয়ার যদি নষ্ট হয়ে যায়, সেইটা কিন্তু আর আমরা তৈরি করতে পারবো না সেরকমভাবে। তাহলে কিন্তু আমাদের কি করতে হবে, আবার নতুন করে আমাদের পাখি নিয়ে আসতে হবে, নিয়ে এসে আমাদের আবার সেট করতে হবে। তো সেটা অনেক সময় সাপেক্ষ এবং খুবই বাজে ব্যাপার, কারণ একটা সেটিং পাখি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কিন্তু কতটা খারাপ লাগে সেটা কিন্তু তোমরা যারা পাখি পালন করো তারা তোমরা কিন্তু জানো। তো এখানে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই। আমরা খাবারের মাধ্যমে কিন্তু মানে যে যে ভিটামিন মিনারেলস যেগুলো ক্যালসিয়াম বলো যাই বলো সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করি, কিন্তু সেটা কিন্তু অনেক সময় পর্যাপ্ত হয় না। তো সেই কারণে আমরা এক্সটার্নালিভাবে আমাদের পাখিকে কিন্তু ক্যালসিয়াম কিন্তু দিতে হয়। তো এরকম পাখির ঘরে কাটল ফিশ বোন আমরা সারা বছরই দিয়ে থাকি, রেখে দিয়ে থাকি, কারণ এটা একটা খনিজ মানে সামুদ্রিক প্রাণীর একটা সেল, যেটা তোমরা অনেকেই প্রায় সবাই জানো যে আমরা এটা সমুদ্রের ফেনা বলি, কিন্তু অ্যাকচুয়ালি এটা সমুদ্রের ফেনা নয়, এটা কাটল ফিশ বোন, মানে কাটল ফিশ বলে একটা যে সামুদ্রিক মাছ আছে সেই মাছের হচ্ছে কি দেহাবশেষ। তো এখান থেকে যেমন ক্যালসিয়ামের সোর্স তারা পাচ্ছে, সেই রকমই পাচ্ছে তারা হচ্ছে কি সামুদ্রিক যেসব খনিজ দ্রব্যাদিগুলো আছে সেগুলো কিন্তু তারা পেয়ে যাচ্ছে। তো দেখো এই জল খাওয়ার জন্য ছটপট করছে। তো আমি এখন দেখাই তোমাদেরকে যে এই যে দেখো ওষুধটা ক্যারিসল ডিসি, আমি লাইটটা অফ করে দিই তাহলে ভালোভাবে বুঝতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ ক্যারিসল ডিসি। তো এই ক্যারিসল ডিসি ওষুধটা এর মধ্যে দেখো লেখাই আছে, এটা কিন্তু অ্যাকচুয়াল ক্যালসিয়ামের সোর্স হিসাবে ইউজ হয় এবং এর সাথে সাথে ভিটামিন কিছু ইউজ হয়। ভিটামিন ডি আছে, ভিটামিন D3 আছে, ভিটামিন B12 আছে। তো এইরকমভাবে কিন্তু এই ওষুধটার মধ্যে গুরুত্বপূর্ণ সব সাপ্লিমেন্টগুলো আছে। কিন্তু মোস্ট অফ যেটা খুবই দরকারি সেটা হচ্ছে কি ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের সোর্স হিসাবে এই ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, পাখিদের শরীরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম আছে কি না সেটা কিন্তু আমাদের নজরে রাখতে হবে। তো আমি আমার যেহেতু ক্লাস কমপ্লিট হয়ে গেছে, নতুন করে ক্লাস চালু হয়েছে, তা আমি এদেরকে ক্যালসিয়াম হচ্ছে কি দেব। তো এই ক্যালসিয়াম তোমরা জলে হচ্ছে কি 1 লিটার জলে 5 ml করে তোমরা দেবে। কারণ এই 5 ml করে ওষুধটা না দিলে তাহলে কিন্তু কম হলে তোমাদের পাখিদের কিন্তু ঠিকমতো কাজে আসবে না। এটা যেমন তেমন হচ্ছে কি বেশি যদি সেরকম পরিমাণে হয়ে যায় তাহলে কিন্তু তাও সমস্যা আছে। তো এইরকমভাবে আমি একটু ঢেলে নিই। দেখতে পাচ্ছে, দেখো এই হচ্ছে কি ক্যালসিয়াম ওষুধটা, এটা আমি জলে দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে কি তোমরা কন্টিনিউ 4 থেকে 5 দিন তোমরা কিন্তু দেবে। তো এবারে বলি, ক্যালসিয়াম হয়তো অনেকে ভাবছো যে ব্রিডিং কমপ্লিট হয়ে যাওয়ার পরেই তারপরে আবার দিতে হবে, তারপরে আর এখন দরকার নেই, এটা আবার চলে যাবে, আবার ব্রিডিং হলে তারপর। এরকম কিন্তু নয়। ব্রিডিং যখনই কমপ্লিট হচ্ছে তখন আবার নতুন করে তাদের শরীরকে ঠিক করার জন্য এটা যেমন গুরুত্বপূর্ণ, এটা দিতেই হবে। তাছাড়াও এটা মাসে 15 দিন অন্তর, 15 দিন থেকে 20 দিন অন্তর, মানে মাসে একবার যদি হয়, মাসে একবার অবশ্যই এদেরকে কিন্তু দিতে হবে। সেটা হচ্ছে কি 4 থেকে 5 দিনের জন্য। কারণ আমরা মানে কোন সময় পাখিদের ক্যালসিয়াম দরকার পড়ে সেটা আমরা সঠিকভাবে জানি না। কারণ কোনো পাখির ঠিক কোন সময় দরকার সেই দরকারটা কিন্তু আমরা না বুঝে আমরা যখন তখন দিয়ে ফেলি, তো সেটা করা যাবে না। এইরকমভাবে ক্যালসিয়াম রেখে দিতে হবে সোর্স হিসাবে ক্যাটেল ফিশ বোন সারা বছর। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক মাসে মাসে 4 থেকে 5 দিনের জন্য কিন্তু এই ক্যালসিয়ামটা কিন্তু আমাদের দিয়ে যেতে হবে। সেটা আমরা বুঝি বা দরকার আছে বা দরকার নেই, ঠিক আছে। অতএব এই জিনিসটা কিন্তু কন্টিনিউয়াসলি করে যেতে হবে। আর এই ব্রিডিং হয়ে যাওয়ার পর আমি নতুন করে পাখিকে যখন আবার তার শরীরটাকে ভিতর থেকে স্ট্রং করতে হবে, ভিতর থেকে তৈরি করতে হবে, তখন কিন্তু এই জিনিসটা দিতে হবে। আমি মূলত আজকে যে ভিডিওটা মানে বানাচ্ছি সেটা এইটা দেখানোর জন্য যে পাখিদের শরীর কতটা একটা ব্রিডিং করার পরে নষ্ট হয়ে যায়, সেটাকে আবার রিকভারি করতে হয়, তার জন্য কি কি করতে হবে, তার জন্য কি ওষুধ দিতে হবে, এই জিনিসটা আমি তোমাদেরকে বলছি। এটা নয় যে এই ওষুধটা আর অন্য কোনো সময় ইউজ করা যাবে না। তো বন্ধুরা অবশ্যই এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তো দেখতেই পাচ্ছ এরা কিন্তু খাবার খাওয়ার জন্য সবাই রেডি হয়ে আছে, জল খাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে আছে। তো যাই হোক, এইটা হচ্ছে কি বিষয়বস্তু। যদি তোমরা এই রকম পদ্ধতি মেনটেন করে যদি না পাখি পালন করো তাহলে কিন্তু পাখির শরীর কিন্তু খারাপ হবে। তো যাই হোক, এখানে যে পাখিটার ঠান্ডা লেগেছিল, যেটা দেখতেই পাচ্ছ হালকা হালকা হচ্ছে কি গাটা ফুলিয়ে আছে, তো সেটা কিন্তু একটু ঠিক হচ্ছে, আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে। পাখিদের শরীর দেখলেই কিন্তু অনেক সময় বোঝা যায়, ওই জন্য বলেছি পাখিকে অবজার্ভ করার জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই হচ্ছে ব্যাপার। আর খাবার দাবার, এখানে আমাদের কিন্তু এবারে খাবার দাবারের যে সোর্সটা সেটা কিন্তু খুব ভালো পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু পাখিদের শরীরটা কিন্তু আগের মতো আবার স্ট্রং হয়ে যাবে। তো যাই হোক, আমি এরপরের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে আমরা এই শীতের সময় কি কি খাবার দাবার এদেরকে আমরা দিতে পারি, যেটা হচ্ছে কি ব্রিডিং উপযোগী হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে তো অবশ্যই করে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো।